Let's go.
Oh my God. Hello, friend.
Aha.
Aha.
Yes.
Wow! Thank you.
আজ তোমাদের আমি মিক্স ভেজ ডাল বানিয়ে দেখাবো। আমি ছোট ছোট করে ফুলকপি, বিনস, মটরশুঁটি, গাজর কেটে নিয়েছি। কড়াইতে মুগের ডাল নেব, নিয়ে হালকা করে ভেজে নেব। সুন্দর একটা গন্ধ বের হলে ভাজা হয়ে যাবে এবং ভালো করে ধুয়ে হাফ চামচ হলুদ গুঁড়ো, একটা তেজপাতা ও হাফ চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে অল্প করে পানি দিয়ে আমি মিডিয়াম আঁচে ডালটি ভালো করে সেদ্ধ করে নেব। একটি ফ্রাই প্যানে বেশি করে তেল দিয়ে আমি সমস্ত সবজি পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢেকে ঢেকে ভেজে নেব ভালো করে। সবজি খেয়াল রাখতে হবে ভাজাতে যেন সবজি সেদ্ধ হয়ে যায়, এমনভাবে সুন্দর করে আমি ভেজে নেব। তোমরা আমার এই ভেজ ডালের রেসিপিটি একবার করে দেখো বাড়িতে অবশ্যই। অনুষ্ঠান বাড়ির স্বাদে এই ভেজ ডাল আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। সবজি ভালো করে ভাজা হয়ে গেছে, এটি আমি সরিয়ে রেখে দেবো। একটি ছোটো কড়াইতে দুটো শুকনো লঙ্কা নিয়ে লাল করে নিয়ে আমি 2 চামচ গোটা জিরে দিয়ে হালকা করে ভেজে নেব, নিয়ে এটি গুঁড়িয়ে নেব। ডাল সেদ্ধ হয়ে গেলে পরিমাণ মতো লবণ দিয়ে ডালটি ঘেঁটে নেব। একটি কড়াইতে বেশি করে সর্ষে তেল দিয়ে গোটা গরম মশলা ও 1 চামচ গোটা জিরে ফোড়ন দেব। ফোড়ন লাল হয়ে গেলে আমি পেঁয়াজ কুচি দেব। পেঁয়াজ কুচি লাল করে ভেজে নেব। আমার এখানে একটা মিস্টেক হয়ে গেছে, তোমরা এটি ম্যানেজ করে নিও। আমি 1 চামচ আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি ও দুটো টমেটো কুচি করে দিয়ে দিয়েছি। এটা তোমাদের সঙ্গে আমি দেখাতে পারিনি, এটা তোমরা ইগনোর করো আমার ভুলটা। এবং ওটা একবারে টমেটোটা সেদ্ধ করে নিয়েছি, ভালো করে ঘেঁটে গেছে। তখন আমি ভাজা সবজিগুলো সব দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি এবং ডাল সেদ্ধ করা ডাল দিয়ে দেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে একটা লাইক করে দিও। ডালে আমরা পানি দিয়ে ডালটি ভালো করে ঘেঁটে নেব। 1 চামচ গরম মশলা গুঁড়ো দেব।
আর ভাজা মশলা ছড়িয়ে দেব। যে মশলাটি আমি তৈরি করে রেখেছিলাম সেটি ছড়িয়ে দেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত ভালো লাগলে তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও। এক চামচ চিনি দেব স্বাদটা ব্যালেন্সের জন্য। তোমরা চাইলে নাও দিতে পারো, চিনিটা অপশানাল। ঢেকে কিছুক্ষণ হতে দিয়ে ডালটি যখন এইভাবে হয়ে যাবে, এইভাবে ঘন রাখতে হবে, তখন ধনে পাতা কুচি ছড়িয়ে ডালটি ফুটিয়ে এবারে পরিবেশের জন্য তৈরি। তোমরা এইভাবে একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
আমার রেসিপিটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থেকো।
এবং শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।